ডাম্পারের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় গুরুতর আহত ডাম্পার চালক। জানা যায়, পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত মহাল মোড় সংলগ্ন এলাকায় একটি কয়লা বোঝাই ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় একটি লরির। ঘটনায় গুরুতর আহত হয় ডাম্পার চালক, পলাতক সেই লরি চালক ও সহচালক। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ ফারুক আজম জানান, ডাম্পারটি মাধাইপুর কলিয়ারি থেকে সাউথ শ্যামলাপুর সাইডিংয়ে কয়লা পরিবহনের উদ্দেশ্যে যাচ্ছিল, তখন এই দুর্ঘটনাটি ঘটে। পরে ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ এবং পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় ডাম্পারের ভেতর থেকে চালক জীবিত অবস্থায় উদ্ধার করে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে পাঠানো হয়।
পশ্চিমী থেকে একটা কয়লা বোঝাই করা ডাম্পার আসছিল ও সাইডিংয়ে আনলোড করার জন্য, সাত সাইডিং। আর আপনার একটা গাড়ি, খালি গাড়ি, গাড়িটা যে কিসের জন্য যাচ্ছিল সেটা বলা যাবে না, খালি গাড়ি, সেই গাড়িটার সঙ্গে মুখোমুখি, ফুল পাঞ্জাব গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়।
ফুল পাঞ্জাব
আর খালি গাড়ির যে আরেকটা যে ট্রাক আছে, সেই ট্রাকের ডাম্পার খালাসি এখন আপাতত মানে কোনো মানে ড্রাইভার আর খালাসি কোনো খবর এখন পাচ্ছি না, ওরা পালিয়ে গেছে নাকি জানি না, বলতে পারছি না, ওদের কোনো খবর পাচ্ছি না।
পালিয়ে গিয়েছে।
Pralay Bandyopadhyay, ninety nine news Bangla, Pandabeswar.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।